এই ছোট্ট সংসারটা আমার, তাই তো আমি হাতে এক ঘন্টা টাইম নিয়ে প্রতিদিন এইভাবে আমার ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা রাখি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে এক ঘন্টার মধ্যে কিভাবে আমি সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে নিলাম। তো চলো বন্ধুরা, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার পরিবারের ছোট্ট এই পরিবারে অনেক স্বাগত জানাই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ বিদেশ, ঘর বাইরে, কাছে দূরে, আমার যত বন্ধু বান্ধবরা আছো, আমার যারা বড় বয়সে বড় আছো গুরুজনরা, সবাইকে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকের দিনটাও আমি শুরু করলাম। তো প্রতিদিন তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমার দিনটা শুরু হয়। তো আজকের দিনটাও আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর আজকের তারিখটি হচ্ছে চব্বিশে অক্টোবর। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে, তো আগের দিন জানো ননদের বাড়ি গেছিলাম ভাসানে, ওখানে দেরি করে এসেছি, শুয়েছি তিনটের সময়, তো ঘুম থেকে উঠতে পারিনি, সাড়ে সাতটায় লাফ দিয়ে উঠেছি। উঠে নিয়ে আমি যা আমার তো কাজে যেতে হবে আটটার সময়, কি করে কি করব, ঝট করে উঠে নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে আগে চলে গেছি কাজে। বাসি ঘরটা যেহেতু ঝাড় দিতে হয়, বাসি ঘরটা ঝাড় দিয়ে গেছি, দিয়ে দুয়ারে জল দিয়ে একদম কাজে চলে গেছি, একটা বিস্কুট মুখে দিয়ে সাইকেল চালাতে চালাতে। কাজ থেকে এসে নটার সময় লেগেছি ঘরদোর পরিষ্কারের কাজে। তো নটায় নেমেছি, পুরো পাক্কা দশটার মধ্যেই এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমি কীভাবে সারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে চলে এসেছি এই ঘরটাতে, কারণ এই ঘরটা পরিষ্কার করা হয়নি, প্রায় অনেক দিন হয়ে গেল। এই যে পুজো আচ্চা সমস্ত কিছু গেছে, এইভাবে তো মানে সেরকমভাবে ঘর দর সেরকম গোছানো গাছানো হয়নি, তো যেরকম সেরকম ওলট পালট হয়ে রয়েছে, জুতো টুতো সমস্ত কিছু ওলট পালট হয়ে রয়েছে। তো ভাবলাম যে এখন তো এই এর মানে এখনকার মতো তো পুজো টুজো সবই বন্ধ, আর তো এখন সেরকম কিছু নেই। তো এই ঘরটাকে গুছিয়ে নিয়ে জুতোগুলোর কী অবস্থা, সমস্ত জুতোগুলোকে নামিয়ে যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে দিয়েছি, আর র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এক একটা থাকে এক একজনের রেখেছি, যে হাত দিলে যার যার জুতো যেখানে সে সেখানেই পাবে, কোনো অসুবিধা হবে না। আর আমার ঘরে তো জানো তোমার দাদাভাই হাতের সামনে জিনিস না পেলে কীরকম করবে, চিল্লামিল্লি করবে, তার জন্য আমি সবসময় যেন এক একজনের এই দেখো উপরের থাকটা সমস্ত জুতো তোমার দাদাভাইরই রেখেছি, যাতে ও হাত দিলেই পেয়ে যায় আর জানে কে কোথায় কী থাকে সমস্ত কিছু। আর ওই যেখানে দেখো বস্তায় ভরলাম কি জানো, ওগুলো জলের বোতলগুলো, বড় বড় জলের বোতলগুলোকে বস্তায় ভরে রাখলাম, কারণ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে না দেখতেও ভালো লাগে না। আর এখন বড় বড় বোতলগুলোর প্রয়োজন নেই, কারণ জল আনার খুবই সমস্যা। তোমার দাদাভাই যেহেতু এখন রাত জেগে কাজ করে, আর অত বোতল নিয়ে গিয়ে আমি কলে ভরে আনতেও পারবো না, ওর জন্য। আর আমাদের কলে জল এখন ভালোই দিচ্ছে, বিকেল চারটের সময় যে জলটা দেয়, জলটা খাওয়ার জলটা দেয় খুব ভালো। ওর জন্য আমি বিকেল চারটের সময় জলটা দেয়, ওই জলটা তুলে রাখি। তার জন্য আর ওই বোতলগুলোর এখন প্রয়োজন নেই বলে বোতলগুলোকে তুলে রেখেছি। যখন আবার প্রয়োজন হবে তখন আবার নামিয়ে নেবো, কারণ এদিক ওদিক ছড়িয়ে থাকলে একটা একটা করে হাতে করে করে এদিক ওদিক চলে যাবে, লাস্টে দেখা গেলো সব বোতলগুলো হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেলো। তার জন্য আমি গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো জুতোর একটাকে গুছিয়ে সুন্দর করে ওটাকে একটা নাইটি, আমার ছেঁড়া পুরোনো নাইটি ছিল, সেটা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিয়েছি, যাতে দেখতে ভালো লাগে আর হট করে কারোর এসে জুতোগুলো নজরে না পড়ে। আর এই ফ্যানটাকে একটা পুরোনো নাইটি দিয়ে মুড়িয়ে ভালো করে রাখবো। তো ফ্যানটা আজকে পরিষ্কার করলাম না, ফ্যানটাকে একটু ভালো করে পরিষ্কার করব, করে তারপর পুরোনো নাইটি দিয়ে মুড়িয়ে ওটাকে রেখে দেবো, কারণ ওটাকে যদি ঢাকা দিয়ে না রাখি তাহলে কিন্তু ধুলোবালি পড়বে। তো এবছরের মতো এই ফ্যান ব্যবহারের কিন্তু দিন শেষ হয়ে গেল, এখন আর শীত চলে এসেছে, এই ফ্যানের প্রয়োজন নেই। তাই এটাকে আবার সুন্দর করে যত্ন করে ঢেকে ঢুকে রেখে দেবো, আবার সামনের বছর কাজে দেবে, তাই না? জিনিস সবসময়ের জন্য জানো তো যত্নের উপরে নির্ভর করে সে কীভাবে কতটা টিকবে, কতদিন ভালো থাকবে, খারাপ থাকবে। তো যেমন জিনিস যত্নের উপর নির্ভর করে, তেমন কিন্তু সম্পর্ক, একটা সম্পর্ক যত্নের উপর নির্ভর করে, সেই সম্পর্কটার মধ্যে কতটা ভালোবাসা আছে, কতটা অবহেলা আছে, সমস্ত কিছু একটা যে মানে একে অপরের যে সম্পর্ক তারা কিন্তু দেখে। যেখানে দেখবে সম্পর্কর মধ্যে ভালোবাসা বেশি থাকে সেই সম্পর্ক কিন্তু দীর্ঘদিন টিকে যায়। যে সম্পর্কে অবহেলা থাকে সেই সম্পর্ক কিন্তু খুব তাড়াতাড়ি তীক্ষ্ণ বাস তীক্ষ্ণ হয়ে যায়, মানে ভেঙে চুরমার হয়ে যায়। তাই সমস্ত কিছু কিন্তু ভালোবাসার উপর নির্ভর করে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে তাকটাও পরিষ্কার করা হয়ে গেল, বইগুলোকে গুছিয়ে দিলাম, চালের ড্রামের উপরে যে একটু ধুলোবালি পড়েছিল সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। তো এইভাবে সমস্ত কিছু দেখো এক এক করে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আর সবার প্রথম তো জামা কাপড়গুলো আগে ওই ঘর থেকে ভাঁজ করে নিয়ে এসেছি, এনে ওই জামা কাপড়গুলোকে আলনায় রেখে দিয়েছি। আর এদিকে গাছগুলো জল দেওয়া হয়নি দুদিন ধরে, যেহেতু একটু রোদ পড়ছে, বৃষ্টি নেই, তো সেরকমভাবে তো জল পাচ্ছে না, তো তিন দিন চার দিন পর পর কিংবা পাঁচ দিন পর পর জল দেওয়ার চেষ্টা করি। আর এখানে ওই যে তাকটা যের মধ্যে রাখা আছে স্ল্যাবটার উপরে গাছগুলো, সেই স্ল্যাবটা একটু নোংরা হয়েছিল, সেই স্ল্যাবটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। কারণ দেখো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস যখন থাকে না দেখতেও কিন্তু ভালো লাগে। তুমি ধরো হট করে এই ঘরে একটা কিছু নিতে আসলে এসে যদি তুমি ঘরটা এলোমেলো দেখো, তোমার মাথাটা এমনিই খারাপ হয়ে যাবে। তখন মনে হবে গোছানো জিনিসও কিন্তু খুঁজে পাবো না কোথায় রেখেছি। কিন্তু যে ঘরটা যদি গোছানো থাকে সুন্দর লাগে দেখতে, তাহলে কিন্তু তুমি এসে এমনি মনটা ভরে যাবে যে না আমার এই জিনিসটা এখানে আছে আমি জানি। তো অগোছালো জিনিসপত্র মানে চোখের সামনে থাকলেও খুঁজে পাওয়া যায় না, আর গোছানো জিনিস কিন্তু হাত বাড়ালেই পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো দেখো সমস্ত কিছু কিন্তু এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এদিকে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে, এবার ঝাড় দেবো। ঝাড় দিয়ে নিয়ে ঘর মোছার জন্য জল নিয়ে আসবো, সেখান থেকে কিছুটা জল গাছগুলোতেও দেবো, গাছগুলোর পাতা একটু করে ছিটিয়ে দেবো, তাহলে গাছগুলোর পাতাগুলো বেশ সতেজ হয়ে যাবে।
জল পেলে দেখবে গাছের পাতাগুলো না বেশ কি সুন্দর সতেজ হয়ে যায়, মনে হয় এই সদ্য যেমন শাক পাতা বাজার যখন কিনে আনি আমরা, ওর মধ্যে জল ছিটিয়ে ছিটিয়ে রাখে, গাছের পাতাগুলো কত সুন্দর টাটকা থাকে। যেই আমরা বাড়িতে এনে একটুখানি রেখে দেবো, পাতাগুলো নিজিয়ে যায়। তো এর জন্য বলে যে জল মানে জল আমাদের জীবন, যে আমরা সেটা কিন্তু ভালো মতোই জানি। তো এইখানে দেখো আমার গোগল কী করেছে, একটা চেয়ার এনে আমার ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। আবার চেয়ারটাকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর তখন যে টেবিলটা টান দিলাম, নিচে যেন কতগুলো পুরোনো বই খাতা ছিল সেগুলো পড়ে গেল, ওগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। কারণ গুছিয়ে সুন্দর করে রাখার অভ্যাস এটা আমার সারা জীবনেরই, জানি না আমি কেন, আমি আগে নিজের যত্ন থেকে বেশি আমি এই ঘর দোরের যত্ন করি, নিজে না খেয়ে ঘর দোর আগে পরিষ্কার করি, কারণ এটা আমার অভ্যাস। এর জন্য বাড়িতে বড্ড বকাও খাই। কাজ দিয়ে এসে আমাকে খেতে বলে, কিন্তু আমি খাই না। আমি আগে দেখি আমার কোন কাজটা বাকি আছে, সেটা সম্পূর্ণ করতে হবে, এই চিন্তা ভাবনা নিয়েই থাকি। আর বাড়িতে কিন্তু কম বকাও খাই না।
তো তারপরে দেখো এখানে ঘরটা তো যেহেতু ঝাড় দেওয়া ছিল ওর জন্য ঘরটাকে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে যে যে চাদরটা মানে খাটের পাশে ঝোলানো আছে, এই চাদরটা না একটু নোংরা হয়েছে, ভাবছি যে চাদরটা তুলে নিই কেচে নেবো। আর আজকে জামা প্যান্ট অনেক বেরিয়েছে, কাচতে হবে, ভাবলাম চাদরটাও কেচে দিই তাহলে শুকিয়ে যাবে। যেহেতু আজকে অত কোনো মানে রান্নার চাপ নেই। কেন রান্নার চাপ নেই জানো ঘরে? কারণ কালকেও যে আমি রান্না করেছিলাম, দেখেছিলাম তোমাদের ভাত তরকারি, তো কালকে রাতে তো অত রাতে এসে সেরকমভাবে কেউ কিছু খায়নি, অল্প একটুই খেয়েছে। তো অনেকটা ভাত ধরা ছিল, সেই ভাতটাই আজকে দুপুরে আমরা সবাই পান্তা খেয়েছি, আমি, গোগল আর তোমার দাদা ভাই। কারণ মাম্মাম তো ছিল না, ও পিসি বাড়ি ছিল, ওকে আর রাতে নিয়ে আসিনি। তো সেই বড়া ভেজেছি, মুসুর ডালের বড়া করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর পান্তা ভাত দুপুরে খেয়েছি। তার জন্য রান্নার ঝামেলা ছিল না, তার জন্য একটু টুকটাক এই কাজগুলো করে নিলাম। এখানে দেখো এটা কিন্তু খুলে নিয়েছি, নিয়ে এবার ওখানে এই যে তারগুলো টিভির যে বোর্ডটা আছে ওটা একটুখানি ভালো করে হাত দিয়ে ঝেড়ে দিচ্ছি, কারণ একটু টুকটাক দেখো ঝুল ঠুল পড়ে, সেগুলো দেখতে কেমন লাগে। আর এই টুকিটাকি কাজই কিন্তু দেখে দেখে করতে হয়। তো ঘর আবার এর মধ্যে ঘর একদিন ঝাড়তে হবে, বাড়িতে লক্ষ্মী পুজো আসছে সামনে, তো লক্ষ্মী পুজোর আগে একবার ঘরটাকে একটু ডিপ ক্লিনিং করে নেব ভাবছি। তো সময় হয়ে ওঠে না, এই যে কাকিমারা কাল থেকে চলে আসবে, আর কিন্তু আমার নিস্তার নেই, এবার আবার চলবে সেই টানা। তো এই কয়দিন কাকিমারা ছিল না বলে টুকটাক ঘর দুয়ার পরিষ্কার, এই এটা ওটা সমস্ত কাজবাজ করে নিয়েছি। এখনও করতে হবে, ওই কাজের মধ্যেই নিজেকে সময় বের করে নিতে হবে, কোন কাজটা কখন করতে হবে, এইভাবে একটা আবার রুটিন করে নিতে হবে। তো এইভাবেই চলবে আবার। তো চলো এদিকে কাজগুলো সারতে থাকি, ঘরটাও মুছে নিই, আর এদিকে তো বিছানা গোছানো ঝাড় দেওয়া পরিষ্কার হয়ে গেছে। আর একটা ঘরের মধ্যে তুমি যতই জিনিস থাক বা নাই থাক, তুমি দেখবে যে বিছানাটা, আমাদের এই বিছানাটা যদি পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা আলাদাই হয়। যেমন বলে না, সারা শরীরের মধ্যে তুমি যত গয়নাগাটি পরো না পরো, যাই পরো না কেন, তুমি যদি চুলটাকে সুন্দর করে বাঁধো না, তাহলে দেখবে তোমার কিন্তু মনে হবে সাজ অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। তেমনই তুমি ঘরের মধ্যে যদি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখো, তাহলে দেখবে মনে হবে যে তোমার ঘরটা আলাদাই একটা সৌন্দর্য দেখা যাচ্ছে। আর এখানে দেখো কত জামা প্যান্ট নিয়ে বসেছে, দেখেছো? সব কাচাকুচি করে নেব নিয়ে রোদের, আর রোদটা তো দিয়েছে ভালো, তো পাতলা পাতলা জিনিস, বেশিরভাগ জিনিসগুলোই পাতলা পাতলা, তো সেগুলো রোদে দিলে চট করে শুকিয়ে যাবে, অসুবিধা হবে না।
এই জামা প্যান্টগুলো শুকিয়ে গেলে এগুলোকে আবার ভাঁজ করতে হবে, ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রাখতে হবে, যা পরেছিল ওরা। আর ননদের শাড়ি পরেছিলাম কালকে, সেটাও নিয়ে এসেছি, ওটাও কেচে দিয়েছি। বিকেলবেলা তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দেবো, মাম্মামকে আনতে যাবে তখন আবার পাঠিয়ে দেবো। তো এইভাবেই দেখো কাজগুলো কিন্তু মানে করে নিচ্ছি, একটু কিন্তু বসিনি। আমি একটা জিনিস ভেবেছি যে আমি যদি এখন বসি তাহলে আমার শরীরটা ছেড়ে দেবে, যেহেতু ঘুম হয়নি রাতে ঠিক মতো। তো একটানা কাজগুলো করে নিয়ে করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটুখানি বিশ্রাম নিতে যাবো। তাহলে কী হয়, বিশ্রামটা ভালো হবে, হট করে উঠতে হবে না। আর এখন যদি বিশ্রাম নিতে যাই হট করে আধখাপচা ঘুম থেকে উঠে যেতে হবে, কাজে যেতে হবে, এই করতে হবে ওই করতে হবে, একটা চিন্তা থাকবে। তো তার জন্য আমি সবসময় মানে একটা কাজ কমপ্লিট পুরো না করে কখনো সেই ঘুম বলো খাওয়া বলো করি না। তো এটা আমার বাজে অভ্যাসই তোমরা বলতে পারো। ওর জন্য আমি এদিকে দেখো জামা কাপড়গুলো ভেজাতে কত টাইম লাগে বলো, অতগুলো জামা প্যান্ট একটা একটা করে ভেজানো, ভিজিয়ে সেগুলোকে আবার কাচা কেচে মেলা, কম সময় লাগে বলো? কাজ কিন্তু আর শেষ হয় না। তো এইভাবেই সারা দিনের মধ্যে একটা ঘন্টা টাইম নিয়ে আমি কিন্তু সমস্ত কাজ করে নিই। তো এক ঘন্টা টাইম কোনো দিন লাগে যখন বেশি কাজ থাকে, আর যখন কম কাজ থাকে তখন আধ ঘন্টার মধ্যেই আমি সমস্তটা করে নিই। তো এই হচ্ছে সারা দিনের রুটিনের মধ্যে আমার হেভি কাজ শেষ, মানে রুট ব্যস্তময় রুটিনের হেভি কাজ এইগুলোই থাকে। কাচাকুচি, বাসন মাজা, ঘর মোছা, উঠোন বাড়ি ঝাঁটানো, রাস্তা ঝাঁটানো, এই কাজগুলো আমাকে বেশি মানে করতে হয়। আর জল ভরা, জল তো বিকেলে ভরি, অত সমস্যা হয় না। এদিকে দেখো বাসনগুলো মেজে সিঁড়ির উপর রোদ এসছে তো সিঁড়ির মধ্যে উপুড় করে দিয়েছি যে রোদে জলটা ঝরে যাবে, তারপর বাসনগুলোকে তুলে দিতে পারবো। আর এদিকে জামা কাপড়গুলোও মেলে নিচ্ছি। তো এদিকে শুধু একটা দড়িতে নয়, আরও অনেক দড়িতে আছে, বাইরে আছে, পেছনে দড়িতে আছে, সমস্ত দড়ি ভরে জামা কাপড় মেলে দিয়েছি। আর শুকিয়েও গেছে, যেহেতু কড়া রোদ ছিল অসুবিধে হয়নি। কড়া রোদে জামা প্যান্ট শুকোতেও কিন্তু বেশ ভালো হয়। আর এখানে গোগলের পাঞ্জাবিতে কালকে খেয়েছিল মাংস দিয়ে ভাত, মাংসের ঝোলটা পড়েছিল, ওর জন্য ধুয়ে দিলাম। নাহলে একদিন পরলে না ধুলেও হয়, কিন্তু যেহেতু মাংসের ঝোলটা পড়েছে। আর এই জামাটা পরে তো বিকেলবেলা ভাসানে গেছিলো, বোম খেলেছে, বাজি ফাটিয়েছে, সমস্ত কিছু বারুদ ফারুদ ঘাম ঠাম জমেছে। সাদা জিনিস যদি সঙ্গে সঙ্গে না ধুয়ে দেওয়া হয় না, রেখে দিলে তিলা পড়ে যাবে, ওর জন্য সেই জামাটাকেও ধুয়ে দিয়েছি। এইভাবে দেখো টুকটুক করে একটা একটা করে কিন্তু অনেক জামা কাপড় বেরিয়েছে, তো সেগুলো কেচেই নিয়েছি। আর এদিকে গরমও পড়েছে, এত গরম পড়েছে, মারাত্মক গরম, ফ্যান ছাড়া থাকাই যায় না। তো শীতের আবহাওয়া শুরু হয়ে গেছে, এদিকে আবার গরমও রয়েছে, মানে দুটো মিলেমিশে ভালোই লাগছে। দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা। এদিকে আমার উঠোনটাও ধোয়ানো হয়ে গেছে, আর রাস্তাও ঝাড় দেওয়া হয়ে যাবে। তারপরে একদম সমস্ত কাজ বাজ সেরে চলে আসবো। কি জানো, নিজেকে কিন্তু পেট পুজোটাও করতে হবে। এতক্ষণ তো সংসারের কাজ করলাম, সংসারকে ভালোবেসে, এবার নিজেকে ভালোবেসে নিজের যত্ন নিতে হবে। তো তার জন্য কি খাবো সকালবেলা, তো আমি একটু চা করে নিলাম, আর একটু মুড়ি ছিল, শসা, গাজর, পেঁয়াজ এইসব দিয়ে ধনেপাতা দিয়ে মুড়িটা মেখে নিয়েছি। দিয়ে চা পরে খেয়েছি, আগে মুড়িটা খেয়েছি তারপর চা খেয়েছি। তো এরকমভাবে মুড়ি খেতে আমার কিন্তু ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। কারণ এই শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায় যেগুলো দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর শসা যদি থাকে মুড়ির মধ্যে, আলু সেদ্ধ আর শসা, তাহলে কিন্তু মুড়ি মাখার মানে টেস্টটাই আলাদা হয়।
তো এইদিকে গোগলও খাইয়ে দিয়েছি, গোগল সকালে ছাতু খেয়েছে আজকে। ও বললো মা আমি আজকে কিছু খাবো না, ছাতু খাবো। ওকে ছাতু দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই ছাতু খেয়ে গেছে, যেহেতু অনেক রাত করে এসে খাওয়া দাওয়া হয়েছে, হজম হয়নি সেরকমভাবে, তো হালকা কিছু খেয়েছি, বেশি ভারী কিছু খাইনি। তো এই দেখো মুড়ি মাখা কিন্তু মেখেও নিচ্ছি, দিয়ে খেয়েও নেবো। আর আজকের ভিডিও আমি তোমাদের এই পর্যন্ত রেখেছি, বেশি দূর নিইনি, কারণ এখনই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। চলো আজকের মতো এই পর্যন্তই। আজকে আর গুড নাইট বলবো না, আজকে হচ্ছে গুড আফটারনুন।